আইসিডিএস সেন্টারে খিচুড়িতে টিকটিকি থাকাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। বৃহস্পতিবার দিন ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের নয়নসুখ গ্রাম পঞ্চায়েতের চল্লিশ নম্বর নয়নসুখ শ্রীমন্ত পাল প্রাথমিক বিদ্যালয়ে বলে খবর পাওয়া গেছে। স্থানীয় বাসিন্দা ও অভিভাবকদের বক্তব্য, এদিন সকালে আইসিডিএস কর্মী মালা ভগত নিজের বাড়ি থেকে খিচুড়ি রান্না করে এনে সেন্টারে আসা শিশুদের শিশুদের খেতে দেন। রুমা খাতুন, সাবিয়া বিবি, আতিকুর রহমান প্রমুখ অভিভাবকদের বক্তব্য, শিশুরা বাড়িতে খিচুড়ি আনলে তাতে টিকটিকি দেখা যায়। সূত্রের দাবি, খিচুড়ি খেয়ে কেউ কেউ বমি করতে শুরু করে। এরপরে সেন্টারের সামনে জড়ো হন বেশ কিছু অভিভাবক, তারা বিক্ষোভ শুরু করেন। ঘটনার খবর পেয়ে আইসিডিএস সেন্টারে চলে আসেন সিডিপিও এবং স্বাস্থ্যকর্মীরা। এ প্রসঙ্গে আইসিডিএস কর্মী মালা ভগতের প্রতিক্রিয়া, তিনি বাড়ি থেকে রান্না করে খিচুড়ি এনেছিলেন, কিন্তু খাবারের মধ্যে টিকটিকি লক্ষ্য করেননি। কোনো রকম ভুলভাবে এটা হয়ে থাকলে তার জন্য তিনি প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করেন। বিষয়টি জানতে এদিন ফোন করা হয় নয়নসুখ পঞ্চায়েত প্রধান জেসমিন আরা খাতুনকে। প্রধানের বক্তব্য, আইসিডিএস সেন্টারটি তার পঞ্চায়েতের মধ্যে পড়ে কিনা সেটা তার জানা নেই। জেসমিন আরা খাতুনের আরও দাবি, এই ঘটনা সম্বন্ধে তাকে কেউ কিছুই জানায়নি, যদিও বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে সিডিপিও অফিস সূত্রে জানানো হয়েছে।
গেল টিফিনটা, টিফিনে নিয়ে যে আমি খেয়ে নিয়েছি, একবার খেয়ে নিয়েছি। খেলে আমার ছেলে চামচ চাইলো আমার কাছে, চামচ দিনু, চামচ দেবো লাড়ছে লাড়ছে দাও, আমাকে বলছে কি মা এটা কি? তখন আমার মামিকে আমি দিনু, আমি দিয়ে বললু কি এটা কি ডাকতো, দিয়ে বলছে কি এটা টিকটিকি। তখনই আমার একটা ভাসুর বেটাকে আমি এখানে সেন্টারে এসেছি, এটা কি? তখন আমার ভাসুর বেটা ছবি তোলা কয়ে এখানে জানেলে।
এই টিকটিকিটা কিসের মধ্যে ছিল?
টিফিনের মধ্যে ছিল খিচুড়িতে,
খিচুড়ি, খিচুড়ি কোথা থেকে নিয়ে এসেছিল?
এই সেন্টার থেকে লেগেছিল, স্কুল থেকে।
এখানে রান্না করেছে, হ্যাঁ
আইসিডিএস সেন্টার থেকে।
হ্যাঁ,
এখানে রান্না, বাড়িতে রান্না করেছে, স্কুলে নিয়ে গেছে।
আমার বাচ্চা খায় না, আমি খেয়েছি একটু দিয়ে, আমি খেয়ে আমাকে সব বললে কি একটু নেমু চুপে খেলে, আমি নেমু চুপে খেয়েছি।
এখনো অস্বস্তিকর ভাবে আছে।
খাবারের মধ্যে ছিল মানে রান্নাই করে নিয়েছে।
হ্যাঁ, খাবার মধ্যে টিকটিকি টিকটিকি যখন আমি দেখলু তখন লাড়ি বুটি একবার সব বেরিয়ে গেছে, গলে গেছে, পাকসা মাকসা হয়ে চোখটি দেখা যাচ্ছে।
চোখটি দেখা যাবে না, গোটা গোটা হয়ে সুন্দর হয়ে চোখ দেখা যাচ্ছে, অর্ধেক গোটাই ধরা আছে।
আমার নাম সুমা খাতুন।
জি, আমার ভাগ্নি দিলেও আমাকে বলছে এটা মামি কি, আমি বললাম কি এটা টিকটিকি, তো বলছে নিয়ে যাবো, আমি বলছি নিয়ে যাও না আর কায়ে দেখাইতে। তখন আমাকে বলছে কি তুমি চলো সাথে, আমি বলছি আমি যাবো না, তুই একটু যা আগে যা, চল যা। ভাগ্নি বলে আমি পাঠাইলাম, ওই একটা আমার ভাসুর হলো, ওই ভাসুরকে পাঠাইলে ওই ভাসুর বলছে ওর জোড়া হাত করে বলছে কি ভুল হয়ে পড়েছে, তো ভুল হয়ে ওই যে মালা, মালা দিদি বলছে কি ভুল হয়ে পড়েছে, ভুল হয়ে যদি না এইখানে টোটালি পালিয়ে গেল।
কে বলছে ভুলে পড়ে গেছে? উনি স্বীকার করেছেন যে হ্যাঁ খিচুড়ি,
যখনই
না না উনি স্বীকার করেছেন যে হ্যাঁ খাবারের মধ্যে খিচুড়ি ছিল।
টিকটিকি ছিল ওই শিকার যায়নি, বলছে কি পড়ে যেতে পারে।
হ্যাঁ, বুঝতে পার বলেছে বলেছে।
মানে খিচুড়ির মধ্যে ছিল নাকি?
হ্যাঁ, খিচুড়ির মধ্যে রান্না করা হয়েছে ওকে।
আপনার নাম?
আর রবিনা সে না রবিনা।
বললাম না একটু দাঁড়া, দিয়ে ডিম টিম দিয়ে এবার দেওয়া হয়ে গেছে, আমি বসেই আছি। তো একটা মেয়ে এসে বললো যে দিদি খিচুড়িতে না টিকটিকি পড়ে আছে। আমি বলছি দেখো এটা তো আমি ভালোভাবে রান্না করলাম, যদি পড়েও গিয়েছে তো মানুষের ভুল তো হতেই পারে, তো আমাকে একবারের মতো মাপ দাও, এ ভুল আর হবে না।
আপনি কি দেখেছিলেন খিচুড়ির মধ্যে টিকটিকি পড়ে আছে? আপনি কি দেখে হুম
ওরা নিয়ে এসেছিল যখন, তো কি একটা বাগান না কি মাছ হয় না ছোট ছোট, ওই মাছের মতো লাগলো, আমাকে টিকটিকি লাগলো না।
আচ্ছা।
তবুও আমি কিছু বলে না, আমি বললাম যে মাপ ছাড়, তো সবাই আসছে একটু তো মাফ করো, এই বলে আমি বাড়ি চলে গেলাম।
হুম আপনার নাম?